শশী মহারাজের কথা। মাদ্রাজে সকলেই শশী মহারাজকে খুব ভক্তি শ্রদ্ধা করত। লেকচার দিয়ে মঠে ফিরতেন, গায়ে আলখাল্লা, মাথায় পাগড়ি, গলায় ফুলের মালা, ভক্তেরা জয়ধ্বনি করছে। মঠে ঢুকেই স্বামীজির পেন্টিংয়ের নিচে মাথা রেখে বলতেন, দেখো ভাই, আমার মনে যেন এতটুকু অভিমান না আসে। সে কি তার কাতর প্রার্থনা! প্রথমে রাজা মহারাজকে মাদ্রাজ মঠে আনলেন, কিছুদিন পরে আনলেন মাকে। মার জন্য মঠের কাছেই একখানি বাসা ভাড়া করেছিলেন। সর্বক্ষণ সেখানে বসে থাকতেন দাড়ির মতো। রোজ হাত জোড় করে জিজ্ঞাসা করতেন, মা, আপনার কোনো কষ্ট হচ্ছে না তো? তখন তার রোগের সূত্রপাত হয়ে গেছে। মধ্যে মধ্যে সর্দি কাশি জ্বর হচ্ছে, তাতে ভ্রুক্ষেপ নেই। সর্বক্ষণ এক চিন্তা, মার যেন এতটুকু কষ্ট না হয়। মাকে রামেশ্বর দর্শন করিয়ে আনলেন। মাদ্রাজ থেকে মা পুরীতে থেমে তারপর কলকাতায় ফেরেন। অল্পদিন পরের কথা, শশী মহারাজ অসুখ নিয়ে ব্যাঙ্গালোর এলেন হাওয়া বদলের জন্য। তখন বাড়াবাড়ি হয়েছে। আমি ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তার থুতু পরীক্ষা করে আমাকে দেখালেন রোগের বীজাণু রয়েছে। বললেন, এ কি করেছেন, 6টা মাস আগে এলেও তো হতো, এখন সাধ্যের বাইরে চলে গেছে। শশী মহারাজ আমাদের বললেন, এখন শরীর থাকলো আর গেল। চিকিৎসার জন্য তাকে কলকাতায় আনা হয়। রাজা মহারাজ তখন পুরীতে রয়েছেন। তিনি খুর্দা রোড জাংশনে এসে গাড়িতে দেখা করে বললেন, শশী ভাই, তুমি এমন করে শরীর পাত করলে, আমাদের একবার জানালে না। শশী মহারাজ বলেছিলেন, রাজা, মার যেন কোনো কষ্ট না হয় সেদিকেই আমার লক্ষ্য ছিল। কলকাতায় এসে উদ্বোধন বাড়ির একখানি ঘরে মাসখানেক ছিলেন, সেখানে শরীর যায়। শ্রী শ্রী মহারাজের প্রসাদ। ব্যাঙ্গালোর যাচ্ছি। নীরদ মহারাজের মা এক হাঁড়ি সন্দেশ আর কিছু ভাজা ইলিশ মাছ আমার হাতে দিয়ে বললেন, মহারাজকে দেবে, তাকে আগে সন্দেশ খাইয়ে তারপর কথা বলবে। পথে পুরীতে নেমে মহারাজকে দর্শন করলুম। তাকে সন্দেশ আর মাছ দিয়ে নীরদ মহারাজের মার কথা বললুম। তিনি ভারী খুশি হয়ে বললেন, তোমাকে একটা পুরস্কার দিতে হবে।
তখন সারা ঘরময় খুঁজে একটা কমণ্ডলু পেয়ে বলছেন, তুমি এইটে নাও। আমি বললুম, এ নিয়ে আমি কি করব মহারাজ? আপনার কাছে আসল জিনিস চাই। আপনি আমাকে প্রেম, ভক্তি, বিবেক, বৈরাগ্য দিন। অন্তর্যামী মহারাজ। কাশীতে মহারাজের গাত্র সেবা করছি। কতক্ষণ পরে ক্লান্ত হয়ে পড়েছি। কপাল থেকে দরদর করে ঘাম ঝরছে। সাবধানে মুছে ফেলছি, পাছে তার গায়ে পড়ে। ভাবছি কখন বলবেন থাক আর নয়। ক্রমে বেশ কষ্ট হচ্ছে, আর যেন পেরে উঠছি না। হঠাৎ মনে হলো, এ কার সেবা আমি করছি? ইনি ঠাকুরের সাক্ষাৎ মানসপুত্র। আজ যদি বাড়িতে থাকতুম, মাথার ঘাম পায়ে ফেলে সংসার করতে হতো না। আহা, কত জন্মের সুকৃতি বলে এবার এর এতটুকু সেবার সুযোগ পেয়েছি, তাতে আবার ক্লান্তি। এরকম মনে হতেই ভেতর থেকে একটা অসম্ভব বল পেলুম। তখন কোথায় গেল ক্লান্তি? আবার দ্বিগুণ উৎসাহে তার সেবা করতে লাগলুম। ঠিক সেই মুহূর্তে তিনিও বলে উঠলেন, বেশ হয়েছে, থাক আর নয়। মহারাজ অন্তর্যামী, যেই আমার মনে ঠিক ভাবটি উঠেছে অমনি বারণ করলেন, মা মনুস্মরা ইউধ্যাচা। ঠাকুরের ওপর ভালোবাসা এলেই সেবা ধর্ম ঠিক ঠিক হবে। সর্বানন্দ জিজ্ঞাসা করলে, সর্বত্যাগী সাধুদের মধ্যে আবার মনোমালিন্য কেন? মহারাজ বললেন, তাঁর ওপর ভালোবাসা নেই বলে। 1908 সাল, মহারাজ মাদ্রাজে। পূর্ব সেবক অসুস্থ হয়ে ব্যাঙ্গালোর যায়। সেখানে বসন্ত রোগে তার শরীর যায়। আমি সেবক, খুব আনন্দ পাচ্ছি মহারাজের সেবায়। জপ ধ্যান করি না। গাড়িতে মহারাজের সঙ্গে শশী মহারাজ, কৃষ্ণলাল মহারাজ আর আমি ট্রিপ্লিকেন যাচ্ছি। কৃষ্ণলাল মহারাজ তাকে বললেন, জিতেন আপনার সেবক হয়েই থাকতে চায়, অন্য কোথাও যেতে চায় না। মহারাজ উত্তেজিত হয়ে আমাকে বললেন, As a friend and as a brother, I tell you, work and worship must go together. জিজ্ঞাসা করলেন, জপ ধ্যান করিস? বললুম, না, আপনার সেবাতেই খুব আনন্দ পাই। তিনি বললেন, না, জপ ধ্যান করবি, কাজের সঙ্গে জপ ধ্যানও চাই, তার উপর ভাব ভালোবাসা আনবার জন্য। মা মনুস্মরা ইউধ্যাচা। জ্যোতিশ্বরানন্দ প্রবুদ্ধ ভারতের এডিটর হয়ে যাচ্ছেন। হাত জোড় করে বললেন, আমি কি জানি, কি লিখব?
মহারাজ বললেন, শোন, লিখবার আগে ঠাকুরকে চিন্তা করবি, মাঝে চিন্তা করবি, আর শেষে চিন্তা করবি, দেখবি কত লেখা আসে। তা বেশ চালিয়ে দিলেন তো। মহারাজ গঙ্গার ধারে ইজি চেয়ারে বসে আছেন। প্রভাসকে ডাকিয়ে বললেন, তোমাকে বৃন্দাবনের চার্জ নিতে হবে। সে বললে, আপনার আদেশ অবশ্য যাব, কিন্তু সেখানে আমি কি করব? মহারাজ বললেন, এই একটু একটু হোমিও ওষুধ দিবি আর কি। প্রভাস বললে, আমি তো হোমিওর হও জানি না। মহারাজ বললেন, কাছে আয়, শোন, রোগীদের কথা শুনবি, বইয়ের সঙ্গে একবার মেলাবি, তারপর ধ্যান করবি, যে ওষুধটা মনে ফ্ল্যাশ করবে সেইটে দিবি। দেখ দিকিন কল্যাণানন্দ, লোকে ডাক্তার ছেড়ে তাকে ডাকে। প্রভাস পরে বেশ ডাক্তারি করত, তাকে সর্বদা স্মরণ করতে হবে। ঠাকুরের মহাসমাধির কয়েকদিন পূর্বের একটি ঘটনা। তখন ক্যান্সার, ভাতের তরল মণ্ড পর্যন্ত গলা দিয়ে নামছে না, কত কষ্ট। তার মানসপুত্র কাশীপুর বাগানেই আছেন। ঠাকুর তাকে কাছে ডেকে নিজের সমাধি অবস্থার ছবিখানি ও কিছু ফুল আনতে বললেন। মহারাজ ছবি আর ফুল এনে দিলেন। ঠাকুর ছবিখানি নিজের বুকের উপর রেখে পূজা করে বললেন, ওরে মা বললে এরপর এ ছবি ঘরে ঘরে পূজা হবে। এই ঘটনাটি মহারাজ আমাকে বলেন 1909 খ্রিস্টাব্দে মাদ্রাজে ঠাকুরের উৎসবের সময়। তখন কি এতটা বুঝতে পেরেছিলুম? কাশীধাম, শিব চতুর্দশী। মহারাজ বিশ্বনাথ দর্শনে চলেছেন। প্রথম হতেই ভাব গম্ভীর, কর জপ করতে করতে চলেছেন। একজন ঝাড়ুদার বাবার অঙ্গনে বাসি ফুল বেলপাতা জড়ো করছিল। মহারাজ তার কাছে এগিয়ে যেয়ে ঝাড়ুর দিকে হাত বাড়ালেন। সে তার মুখের পানে চেয়ে একটু থতমত খেয়ে ঝাড়ুটি তার হাতে তুলে দিল। মহারাজ ভক্তি ভরে বাবার অঙ্গন মার্জনা করে তারপর শ্রীমন্দিরে প্রবেশ করলেন। আহা, বাবার দরবারে এই ঝাড়ুদারও যা, আমিও তো তাই, বিশ্বনাথের একজন দীনহীন সেবক। এই ভাবটি তার আচরণে ফুটে উঠল। সেদিন এই ছোট্ট ঘটনা থেকে আমাদের কত শিক্ষা লাভ হলো। তোমরা এসব ছাপা হরফে পড়েছ, আমরা নিজের চোখে দেখে ধন্য হয়েছি।
কোনো সময়ে আমি শ্রী শ্রী মহারাজের কাছে থাকতুম, একটু সেবা করতুম। বাইরে যাবেন, বললেন রান্না করতে হতে পারে, পারবি তো? একজনকে শুধু সঙ্গে নেবেন, সেই জন্য জিজ্ঞাসা করলেন। পূর্বে আমি শখ করেও অনেক দিন পর্যন্ত রাঁধিনি, কিন্তু তাঁর ওই স্নেহমাখা কথা শুনে কিছু না ভেবেই বলে ফেললুম, পারব। মনে পড়ে আমার মাথায় তখন দিন রাত রান্নার ভাবনাই চেপে থাকত। কেমন করলে রান্নাটি ভালো হবে, কোন জিনিস রাঁধলে তিনি প্রসন্ন হবেন, এই সবই শুধু ভাবতুম। প্রভু ও মার কাছে প্রার্থনা করতুম তাদের আদরের ছেলের যেন কোনো অযত্ন বা ক্লেশ না হয়। একদিন কোথাও যেয়ে খুব বেলা হলো, তাঁর আহারের সময় উত্তীর্ণ হয়ে গেল। আমি তো অস্থির হয়ে পড়লুম তাঁর ক্ষুধা পেয়েছে মনে করে। বারবার চেয়ে দেখছি তাঁর মুখখানি শুকিয়ে গেছে, তাই আমার প্রাণে ভারী কষ্ট হচ্ছে। অথচ তাকে তো চলে আসতে বলতে পারি না, তাকে ছেড়ে নিজেও চলে আসতে পারি না। ওই দিন তার কাজটি ছিল একটু জটিল। যাই হোক, কাজ মিটে গেলে তিনি বাসস্থানে ফিরলেন এবং আমিও তাড়াতাড়ি রান্না চাপিয়ে দিয়ে তার কাছে যেয়ে দাঁড়ালুম। তিনি বললেন, নিজের মুখখানি তো দেখতে পাচ্ছিস না, আমার চেয়েও বেশি শুকিয়ে গেছে। তিনি আমার প্রাণের কথা টের পেয়েছেন দেখে আমি লজ্জিত হলুম। তাঁর স্নানের ব্যবস্থা করে কোনো রকমে সাধারণ একটা তরকারি, কাঁচকলা সিদ্ধ আর দুধ দিয়ে ভাত বেড়ে দিলুম। গরম ভাতে পাখার বাতাস করছি বেশ জোরে জোরে, আর কেবলই ভাবছি ঠাকুর ও মার আজ নিশ্চয় খুব কষ্ট হচ্ছে, ছেলের খেতে বসতে এত দেরি হলো বলে। আমাকে অন্যমনস্ক দেখে তিনি স্নেহ ভরে বললেন, ওরে, তোর মনে আজ যখন রান্নার চিন্তা উঠেছিল তখনই তো আমার খাওয়া হয়ে গেছে, এখন তুই রাঁধলি তাই আবার খেতে বসলাম। নে, তুই খেতে বস দিকিন, তোর কি দেরি হচ্ছে না? তার সম্মুখেই খেতে বসলুম। তিনি ব্যস্ত হয়ে তার থালা বাটি থেকে বেশিরভাগ দুধ, কলা আর মিষ্টি আমার পাতে তুলে দিলেন। খাবার মুখে দিয়েই চমকে উঠলুম, এ কি, তরকারি, কাঁচকলা সিদ্ধ সবই যে নুন পোড়া, অখাদ্য। তিনি বললেন, জিতেন, তাড়াতাড়িতে নুনটা বোধহয় বার দু তিন দেওয়া হয়ে গেছে, তাতে কি হয়েছে, ওগুলো তুই আর খাসনি, আজ দুধ কলা দিয়েই ভাত কটি খেয়ে নে। সে দৃশ্য আজও চোখের সামনে ভাসছে। আহা, তার কত ভালোবাসা!
একবার এক বৃদ্ধ সন্ন্যাসী ও আরেকটি সাধুর মধ্যে কথাবার্তা চলছে। বৃদ্ধ সন্ন্যাসী তাকে জিজ্ঞাসা করলেন, তুমি রোজ কিছু পড়াশোনা করো তো? সাধু সসংকোচে বললেন, আজ্ঞে এখন স্বামীজির রচনাবলী পড়ছি। তিনি বললেন, বাহ বেশ। মাদ্রাজে আদি মঠবাড়ির হলে রাত্রে বসে আমি স্বামীজির কমপ্লিট ওয়ার্কস পড়তুম। মহারাজ তাই দেখে ধীরে ধীরে পিছনে এসে পিঠ চাপড়ে খুব উৎসাহ দিতেন। ওই সময় বলেছিলেন, স্বামীজির কমপ্লিট ওয়ার্কস যত্ন করে পড়লে আর একরাশ শাস্ত্রপাঠের প্রয়োজন হয় না। শাস্ত্রের নির্যাস স্বামীজি প্রাঞ্জলভাবে তুলে ধরেছেন, তার রচনাবলীতে সব রয়েছে। আমিও বলি, তোমরা নিষ্ঠা করে স্বামীজির রচনাবলী পড়বে। একদিন পূজনীয় স্বামী বিশুদ্ধানন্দ মহারাজ তাঁর সেবায় নিরত একজন সাধুকে ডেকে বললেন, প্রণামটি চলছে তো? বেশ, ওটি নিষ্ঠার সঙ্গে করে যাও, আমি আনন্দ পাই বলে তোমাকে বললুম। আর একটি করবে, রোজ অন্তত 1000 জপ করে দেখো, নিশ্চয় আনন্দ পাবে। তিনটি মন্ত্র মা আমাকে দিয়েছিলেন, ঠাকুরের, মা কালীর আর শিবের নাম। তিনটি মন্ত্রই জপ করতে বলেন 108 বার। পরে মহারাজ আমার কাছে শুনে বললেন, তুমি একটু বেশি করেই করো না, অন্তত 1000 বার। আমি নিজে ফল পেয়েছি কিনা তাই তোমাকে বলছি, তুমিও করে দেখো, আনন্দ পাবে। সেই থেকে মহারাজের আদেশও পালন করছি। একবার বলরাম বাবুর বাড়িতে দেখা হতেই মহারাজ বললেন, তোমরা ধ্যান জপ করো, করে হয়তো সামান্য একটু উন্নতি করলে তারপর আবার সব শুকনো হয়ে যায়, মনে হয় যেন তোমরা দরজা এঁটে বন্ধ করে দিয়েছ। এ সময় প্রয়োজন অসীম ধৈর্যের সঙ্গে তোমাদের সাধন ভজন চালিয়ে যাওয়া। এরূপ চালিয়ে গেলে তারপর এক সময় দেখতে পাবে যে বন্ধ দুয়ার খুলে গিয়েছে, তখন সে কি আনন্দ! ধর্মজীবনে এরকম অনেক বাধা অতিক্রম করে অগ্রসর হতে হয়। একবার মহারাজ একজন ভক্তকে বলেন, তুমি যখন ধ্যান ভজন করবে, মনে করবে ভগবান তোমার সম্মুখে পুরাণ বর্ণিত কল্পতরুর মতো দাঁড়িয়ে আছেন। আর একদিন তিনি আর একজন ভক্তকে বললেন, ধ্যান করতে করতে মনে করবে তুমি সাগরের মাঝখানে রয়েছ, চারদিকে পর্বত প্রমাণ বিশাল ঢেউয়ের রাশি, আর ঈশ্বর তোমার সামনেই আছেন তোমাকেই রক্ষা করবার জন্য।
মাদ্রাজে থাকতে একদিন তাঁর সঙ্গে বেড়াতে বেরিয়েছি। একসময় কথা প্রসঙ্গে মহারাজ বললেন, এক কাজ করবে, সব সময় ঈশ্বরের স্মরণ মনন করবে। আমিও তাই করি। উদ্বোধন, 90 বর্ষ, সপ্তম সংখ্যা।